হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো গাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে সিমের ছবি, তারপরে হচ্ছে উলের ছবি, তাই গাছটি হবে শিমুল গাছ। ছবি দুটি দেখে বলো তো ড্রিঙ্কসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ফ্যানের ছবি, তারপর লেখা রয়েছে টয়াকার, তাই ড্রিঙ্কসটি হবে ফ্যানটা। ছবি তিনটি দেখে বলো তো ভাষাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আপের অ্যারো চিহ্ন, তারপরে রয়েছে ফ্রি, তারপরে রয়েছে কানের ছবি, তাই ভাষাটি হবে আফ্রিকান। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কানের ছবি, তারপর লেখা রয়েছে পুর, তাই জায়গাটি হবে কানপুর। ছবি দুটি দেখে বলো তো গানটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ললিপপের ছবি, তারপর লেখা রয়েছে লাগেলু, তাই গানটি হবে ললিপপ লাগেলু। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো গাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে গোপাল ভাঁড়ের ছবি, তারপরে হচ্ছে জামাইয়ের ছবি, তারপর হচ্ছে বানরের ছবি। গোপালের থেকে পয়াকার, জামাইয়ের থেকে হর্ষই, বানরের থেকে দন্তন, গাছটি হবে পাইন গাছ। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খাবারটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ফান গাছের ছবি, তারপরে হচ্ছে আলুর ছবি, তারপর হচ্ছে আদার ছবি। ফান্নের থেকে ফয়াকার, আলুর থেকে লয়সৌকার, আদার থেকে দয়াকার। খাবারটি হবে ফালুদা। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে চালের ছবি, তারপর হচ্ছে চম্পা ফুলের ছবি, তারপর হচ্ছে চালের ছবি। এই গানটি হবে চল চম্পা চল। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ক্যাপসিকামের ছবি, তারপরে হচ্ছে তরমুজের ছবি, তারপর হচ্ছে কামরাঙার ছবি। ক্যাপসিকামের থেকে দন্তস্বর্ষিকার, তরমুজের থেকে র, কামরাঙার থেকে কয়াকার। খাবারটি হবে সিরকা। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ইটের ছবি, তারপর লেখা রয়েছে লয়সইকার, তাই খাবারটি হবে ইডলি।